আমাদের মনে প্রশ্ন হইতে পারে না, যখন আমরা দেখব যে এখন কিন্তু বাইকে কিন্তু কার্বোরেটর ভার্সন ছিল, এখন কিন্তু ফুয়েল ইঞ্জিন সিস্টেম টেকনোলজি দেওয়া হচ্ছে বাইকগুলোতে। কারণ কেননা এই যে কার্বোরেটর ভার্সনটা ছিল, fuel injection system technology FI ব্যবহার করা হচ্ছে বাইকগুলোতে। তো আজকে যেহেতু কথা বলবো যে BS6, BS7, even bs4, bs3, তো এই বিষয়গুলো কি, আমি একটা ভিডিওতে বলছিলাম যে bs6, bs4 এই বিষয়টা নিয়ে আসবো আপনাদের সামনে। সবকিছু যেহেতু নিয়ে আসতেছি তাই এটাও নিয়ে আসবো। আর তার সাথে আরেকটা ভিউ দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন চা পাতার বাগান, এই যে এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাগর নদী। আর তার সাথে কিন্তু এই যে চা পাতার বাগানগুলো, এই চা পাতার বাগান কিন্তু আপনাদের বাংলাদেশি, আর ওই সাইডে যে চা পাতার বাগানগুলো আছে ওইটা কিন্তু আপনার ভারতের। ফার্স্টে বলছিলাম যে bs6 আসলে কিভাবে এটা বিবেচনা করব আমরা। তো bs6 মূলত হচ্ছে আপনার ভারত প্রথম স্টেপে 1991 বা 92 এরকমই হবে ঠিক। তো তখন কিন্তু আপনার যখন BS1 আসে তখন কিন্তু ঠিক 1991 বা 92 দিকেই হবে। কারণ এটা আসার কারণ আছে, কারণটা আমি বলি আপনাদেরকে। যখন আপনার একটা এই যে বাইক যে কোম্পানিগুলো আছে, এই বাইক কোম্পানিগুলোকে কিন্তু অনেকটা প্রেশার দেওয়া হয় ভারতে। ভারত সরকার কিন্তু অনেক প্রেশার দেয়, শুধু ভারতেই না, অন্যান্য যে ইউরোপ কান্ট্রিগুলো আছে, ইউরোপ মহাদেশের বা USA যেগুলো বাইক নির্মাতা যেগুলা কোম্পানি আছে তাদেরকে কিন্তু অনেকটা চাপ দেওয়া হয়। কারণ কেননা যখন একটি বাইক আপনি যখন একটি বাইক স্টার্ট করবেন, এই যে স্টার্ট করবেন, যখন স্টার্ট করবেন এভাবে যখন পিক আপ দিবেন, এই যে এই সাইডে দেখেন সাইলেন্সার আছে, সাইলেন্সার, এই সাইলেন্সার দিয়ে এই যে সাইলেন্সারের ফুটা দিয়ে এই যে পিছনে যে সাইলেন্সারের অ্যাডজাস্ট আছে, এই অ্যাডজাস্টের যে পিছন পাশটা দিয়ে যে ধোঁয়াটা বের হয়, দূষিত ধোঁয়াটা, তো এই দূষিত ধোঁয়াটা যেন আমাদের পরিবেশ বান্ধব একটা জিনিস, আমাদের একটা, আমরা যে পরিবেশে বসবাস করি, ইভেন বাংলাদেশ ইভেন কিন্তু ভারতে, তো এই পরিবেশে এই যে ইঞ্জিন নির্মাতা বাইকের যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো অন্যরকম ভাবে চাপ দেওয়া হয় যে আপনারা এমন একটা ইঞ্জিন বের করেন যেন দূষিত ধোঁয়াটা, যে পেট্রোল যে ফুয়েল, যেটা ফুয়েল এখানে পুড়বে, পুড়ে যে দূষিত ধোঁয়াটা বের হবে এই পাশ দিয়ে, যেন আমাদের পরিবেশের জন্য ক্ষতিটা একটু কম করে, সে কারণে কিন্তু ইঞ্জিনের বা গাড়ি নির্মাতা যে কোম্পানিগুলোকে অনেকটা চাপ দেওয়া হয় সরকার থেকে। তাই ওরা কিন্তু প্রথম যখন আপনার ইউরোপ 1 বের হয় ইঞ্জিন, ইউরোপে যখন চাপ দেওয়া হয় যে আপনারা যখন একটা বাইক তৈরি করবেন তখন কিন্তু এই সাইলেন্সারের ধোঁয়াটা যেন দূষিত না হয়, সে কারণে কি করতেছে জানেন, এই যে সাইলেন্সারের যে এক্সস্ট, এই এক্সস্টের উপর দেখবেন যেগুলো bs6, এটা সম্ভবত এটা bs4 হবে, এটার কন্ট্রাক্টরটা আছে, যে এটার ক্যাটালগিটা আছে এই যে সাইডে সাইলেন্সারে দেখবেন, সাইলেন্সার বের হওয়ার সময় এখানটা একটু উঁচা ধরনের একটা ক্যাটালগ আছে, ক্যাটালগ যেটাকে বলা হয়, ওটাকে আপনার এই পাশ দিয়ে যে আপনার দূষিত যে ধোঁয়াটা বের হবে ওখানটা কিন্তু আপনার ক্লিন হয়ে তারপর কিন্তু পিছন পাশ দিয়ে বের হবে, সেটাকেই বলা হয় bs4 এবং কি BS1। BS1 থেকে শুরু হয়েছে, BS1, BS2, bs3, bs4, BS5 কিন্তু আসার কিন্তু কোনো সুযোগ হয় নাই, যার কারণে BS6 এ চলে গেছে। এখন কিন্তু ইভেন BS7ও কিন্তু হচ্ছে। দূষিত ধোঁয়াটা, এই দূষিত ধোঁয়াটা আমাদেরকে কি কি ধোঁয়া এখান থেকে বের হয়, এই যে পিছন পাশ দিয়ে কি কি, যখন এটা হচ্ছে BS1 হয়েছিল না, যখন BS1 ছিল তখন কিন্তু এটার দূষিত ধোঁয়াটা কি কি পাই আমরা দেখি। এটা হচ্ছে আপনার যেই দূষিত জিনিসগুলো পাওয়া যায়, নাইট্রোজেন অক্সাইড, আরেকটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, আরেকটা হচ্ছে আপনার কার্বন মনোঅক্সাইড, আরেকটা হচ্ছে পার্টিকুলেট ম্যাটার। তো এই জিনিসগুলো যখন আমরা দূষিত হই, আমাদের পরিবেশে যে মানুষগুলো আছি আমরা, তখন কিন্তু আমাদের এটা অনেকটা ক্ষতি করে থাকে, যার কারণে কিন্তু এই BS1 থেকে BS2, BS3, bs4, bs6 এই ধরনের জিনিসগুলো কিন্তু তৈরি করা হয়। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের জিনিসগুলো যখন আমরা পাবো, এই ধরনের দূষিত জিনিসগুলো, তখন কিন্তু আমাদের পরিবেশের অনেকটা ক্ষতি করবে। গাড়ি নির্মাতা কোম্পানিগুলোকে এখন দেওয়া হচ্ছে যে আপনারা bs6 বা BS7 এ পৌঁছান, কারণ কেননা এখন আমরা কিন্তু পরিবেশ যেন পরিবেশ বান্ধব একটা বাইক বা যান্ত্রিক এই ধরনের জিনিসগুলোর জন্য পাই। সে কারণে কিন্তু ভারত এখন ভারত স্টেপ 6 বর্তমানে চলতেছে, ভারত স্টেপ 6 বা আপনারা এটাও বলতে পারেন bs6। আমরা এভাবে যখন শুধু বাইকেই না, আরো অন্যান্য যে যান্ত্রিক যে চলাচল বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু এই ধরনের ইস্যুগুলো করা হচ্ছে, যার কারণে bs6 BS7ও কিন্তু পৌঁছাচ্ছে। শুধু বাইকে বলা যাবে না, যেমন প্রাইভেট কারেই আছে, তারপর বড় বড় যে ট্রাক, তারপর হচ্ছে আপনার প্রাইভেট কার, মাইক্রো, তারপর হচ্ছে আপনার এই ধরনের যান্ত্রিকের বিষয়গুলো এখানে কিন্তু bs6 বিষয়টা বলা হচ্ছে। এখন জানবো যে এই bs6 BS1 থেকে bs6 পর্যন্ত এটা কি আমাদের ক্ষতি হয়েছে নাকি লাভ হয়েছে, কোনটা? যখন আমরা দেখতে যাব যে পরিবেশের বিষয়টা, পরিবেশ যখন দেখতে যাব তখন কিন্তু এটা আমাদের অনেকটা লাভই করছে, কারণ কেননা যে কার্বন ডাই অক্সাইড, তারপর হচ্ছে আপনার পার্টিকুলার ম্যাটার, তো এই ধরনের যখন আমরা দূষিত ধোঁয়াটা পাবো না, তখন কিন্তু আমাদের আসলেই পরিবেশের অনেকটা ক্ষতি হবে, যার কারণে এখন এই BS1 থেকে bs6 পর্যন্ত দেওয়া হচ্ছে। এখন যদি দেখতে যাই আমরা এটা পরিবেশের ক্ষতি, নিজের সার্বিক দিক থেকে এটা কিন্তু আমাদের লস হচ্ছে, এটা কিন্তু আপনাদের মনে প্রশ্ন হতে থাকবে, যেহেতু আমাদের পরিবেশের লাভ হচ্ছে, নিজের পার্সোনাল ক্ষতি কি এমনটা আছে আর বাইকেরও কি এমন ক্ষতি আছে এই bs6 এবং কি BS1 থেকে bs6 পর্যন্ত করার। তো এটা অবশ্যই আমাদের মনে প্রশ্ন হইতে পারে না। যখন আমরা দেখব যে এখন কিন্তু বাইকে কিন্তু কার্বোরেটর ভার্সন ছিল, এখন কিন্তু ফুয়েল ইঞ্জিন সিস্টেম টেকনোলজি দেওয়া হচ্ছে বাইকগুলোতে, কারণ কেননা এই যে কার্বোরেটর ভার্সনটা ছিল, কার্বোরেটর এখন অতটা ইয়া করতে পারতেছে না, ফুয়েল ইনজেকশন করতে পারতেছে না, যার কারণে এখন fuel injection system technology FI ব্যবহার করা হচ্ছে বাইকগুলোতে, যার কারণে একটু যেন দূষিত ধোঁয়াটা এখানে যেন কম বের হয়, যার কারণে এখন কিন্তু একটা বাইকের দাম যদি হয় আপনার, এই বাইকটার দাম যদি হয় 1,80,000 থেকে 85,000 টাকা, তো এই বাইকটা যদি FI করানো হয় তো এই বাইকটার মূল্য হবে 2 লাখের উপর। কারণ কেননা এটা কিন্তু আপনার FI সিস্টেমে দেওয়া হচ্ছে। কোম্পানিগুলোতে এখন দেখবেন যে 25 সেগমেন্টে এখন FI দেওয়া হচ্ছে, 150 সেগমেন্টেও কিন্তু FI দেওয়া হচ্ছে কমিউনিটির যেগুলো বাইক, যার কারণে আমাদেরকে একটা বাইক কিন্তু অনেক মূল্য দিয়ে কিনতে হয়, কারণ কেননা এটা আমাদের অনেকটা কস্ট পড়ে যায়। কারণ যখন আমরা একটু বেশি টেকনোলজি ফিচার আলা বাইক নিব তখন কিন্তু আমাদের এমনিতেই কস্টটা বেশি পড়ে যায়। আর দ্বিতীয়ত কারণ বলি, এখন ফুয়েলের শুধু ইঞ্জিনের দোষ দিলেই তো হবে না ভাই। এখন যদি বলি যে ফুয়েলটা যদি আপনার ক্লিন না থাকে, এই ফুয়েল এই ইঞ্জিনে আপনার পুরানো হবে। এই ফুয়েলটা যদি সম্ভবত এই ফুয়েলটাই আপনার ইঞ্জিনে বাস্ট হয়ে এই স্পার্ক করে এই দূষিত ধোঁয়াটাকে বের করে দেওয়া হয়। যদি ফুয়েলটাই যদি আপনার ভালো না থাকলো তাহলে তো আমরা শুধু শুধু ইঞ্জিনের দোষ দিতে পারি না। এখন ফুয়েল কোম্পানিগুলোকে চাপ দেওয়া হচ্ছে, উৎপন্ন করা হয়, তো ফুয়েল কোম্পানিগুলোকে বলা হচ্ছে যে আপনারা ফুয়েলটা আরেকটু ক্লিন করতে হবে। তো ফুয়েল অন্যরকম আছে, অকটেন আছে, ফুয়েলের অনেকগুলো গ্রেড আছে, কিন্তু ফুয়েলেরও যেমন মোবিলেরও গ্রেড আছে তেমন কিন্তু ফুয়েলেরও গ্রেড আছে। ইভেন ভারতে কিন্তু ভালো ভালো ফুয়েলের গ্রেড আছে, আর আমাদের বাংলাদেশে কিন্তু কিছু কিছু কম গ্রেডের ফুয়েল পাওয়া যায়, যার কারণে অনেকটা কিন্তু দূষিত আমরা কিন্তু পাচ্ছি। ফুয়েল আপনারা কোন ধরনের ফুয়েলগুলো ইউজ করবেন বাইকগুলোতে? যদি বলি আপনার ফুয়েল অকটেন ইউজ করবেন, অকটেন ইউজ করলে পারবেন। তারপর যদি বলি আপনার এখন ফুয়েলটা যদি আপনার ভালো যদি ফুয়েল রিফায়ারিং করা যদি ফুয়েল যদি বাংলাদেশে দেওয়া হয় বা অন্যান্য দেশে যদি দেওয়া হয়, তাহলে কিন্তু ফুয়েল কস্টটাও কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। ফুয়েল কস্টটাও কিন্তু অনেকটা বেশি হবে, কারণ কেননা আমাদের ফুয়েলটাও কিন্তু সে তখন ফুয়েলেরও দাম কিন্তু আমাদেরকে বেশি দিয়ে কিন্তু ফুয়েলটা কিনতে হবে। ফুয়েলেরও দাম বেশি হচ্ছে। আপনার একটা বাইক যখন আমরা এফআই বাইক কিনতে যাব তখন কিন্তু সেটারও দাম কিন্তু অনেকটাই বেশি হচ্ছে, যার কারণে এখন কোম্পানি গাড়ি বাইক কোম্পানি নির্মাতাগুলো এখন সব দিক থেকে বিবেচনা করে সব দিক থেকে ভালো হচ্ছে। আর এটার দিক থেকে আরেকটা দিক যদি বলি আপনার, সেটা বেশি বড় ব্যাপার না, কিন্তু আপনি খাচ্ছেন ঠিক মতো, কিন্তু আপনি টয়লেট করতেছেন কম, এটাতে কিন্তু অনেকটা মাইলেজ কমও পাই আমরা, যার কারণে এফআই করতেছে। এই জন্য কিন্তু তেলটা আরেকটু ভালো সার্ভিস দেওয়ার জন্য এটা আমাদের যেমন ক্ষতি হচ্ছে, পার্সোনাল ক্ষতি, অর্থ ক্ষতি, একটা বাইক কিন্তু বেশি দিয়ে কিনতে হয়, আর যার কারণে ফুয়েলে কিন্তু আপনারা যখন এফআই একটা বাইক করা হবে তখন কিন্তু ফুয়েলে কিন্তু আপনার বেশি সাপোর্ট পাবেন। তো অর্থের ক্ষতি, বাইক কিনতে হয় বেশি, তো একটা এত টাকা দিয়ে বাইক কিনবো, তারপর আপনার মনে করেন যে 100 বা 130-40 টাকা দিয়ে 1 লিটার পেট্রোল কিনবো, তো আমাদের অনেকটা কষ্ট হয়ে যায় না? তো এদিক থেকে আমাদের একটু অন্যরকমভাবে সার্বিক দিয়ে ক্ষতি হয়। আর আরেক দিক থেকে যদি বলতে যাই, আরেক দিক থেকে কিন্তু আপনার যে পরিবেশ একটা বান্ধব একটা বিষয়, পরিবেশে কিন্তু অনেকটা আপনার লাভবান হচ্ছি আমরা, কেননা আমাদের bs6 যখন চলতেছে রানিং, BS7-এ পাওয়া দেওয়া হয়েছে, তো যার কারণে আমাদের পরিবেশ বান্ধবটা কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে। যে পরিবেশের কথা আপনারা বেশি গুরুত্ব দিবেন নাকি আপনার পার্সোনাল যে খরচটা হয়ে যাচ্ছে বেশি, একটা বাইক কিনতে হচ্ছে বেশি টাকা দিয়ে, একটা ফুয়েল নেওয়া হচ্ছে বেশি টাকা দিয়ে, তো আপনি কোনটার কষ্ট বেশি ধরবেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে মোটামুটিভাবে যেহেতু bs6 bs4 এই বিষয়টা নিয়ে কথা বললাম, অবশ্যই যারা যারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই ভালো যদি লাগে থাকে আপনাদের অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের টিপস নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।